Assalamu Alaikum। Ajke amra hocche Noodles banabo। হুম তাই যে প্রথম আমরা পানি দিলাম, পানিকে গরম করতে
হুম এটা আমাদের কুকিং ভিডিও টু।
আর আগে ছিল মুরগির মাংস, আর তার আগে চা ছিল, দুধ চা।
ওই যে মাংস, হ্যাঁ চা ছিল, ওটা কুকিং লয়, ওটা খাবার তো লয়। আচ্ছা, এখানে পানি গরম করতে দিলাম, তারপরে
নুডলসের প্যাকেট রাখতে হবে।
হুম এখানে আমরা নুডলসটা ধুয়ে দিয়েছি। এখন আমরা এটা ফুটার ওয়েট করছি। ওকে, ফুটা শুরু হয়ে গেছে। তো এখন আমরা Noodles দিয়ে দেবো।
থাম থাম, ভালো পানি কিন্তু ফুটছে, হ্যাঁ হাত দিয়ে ফুটছে।
এখন আমাদের Noodles হয়ে যাবে কিছুক্ষণ পরে। এখন ডিম দিতে হবে এখানে, না? কিছুটা হয়ে গেছে। থেকে যতগুলো পানি ছিল ওগুলো সব ফেলে দিয়েছি, দিয়ে এক্সট্রা করে দুই বোল পানি দিয়েছি।
এখন হচ্ছে তেলই করবো,
হুম যে তেল, এখানে পেঁয়াজ, মরিচ
পেঁয়াজ, মরিচ আর রসুন।
এখানে দিতে হবে। এটা জীবনে প্রথম বানাইছে মনে হয়, না?
হুম
ডিম ভাঙা হয়ে গেছে। দিব দিব।
লবণ দিলাম,
হুম
জিরে, এটা জিরে লাল খেতে হবে। Noodles দেওয়া হয়ে গেছে, লবণ হয়েছে তো মনে হচ্ছে।
এখন আমাদের Noodles প্রায় কমপ্লিট, মানে কমপ্লিটই ধরতে গেলে। Okay, welcome to room.
আমাকে দেখতে দেয় কোনটা।
হবে একই সমান,
এটা দুনা সব থেকে বেশি কঠিন জিনিস চয়েস করার লাগে।
একই সমান আছে, দেখে লাগছে তাই।
হুম না
আমরা খাওয়ার সময় ভিডিও করবো না।
আলু।